নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्कार, क्या नाम है आपका?
আমার নাম হলো Suvojit Mondal.
वाह, कहाँ से आप?
আমি এসছিলাম ছোট একটা গ্রাম থেকে, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
आप यहाँ क्या करने आए?
আর এখানে এসছি আমি আপনাদের কাছে গান শোনাতে। আর আমার কয়েকটা মনের কথা আছে, তোমাদের সাথে শেয়ার করতে চাই শেয়ার স্যার ম্যাডাম। তো আমরা ছোটোবেলায় কি বলবো স্যার, আমরা খুবই গরিব ছিলাম। আর ছোটোবেলা থেকে অর্ধেক দিন খেতাম, খেতে পেতাম, অর্ধেক দিন খেতে পেতাম না। কেননা আমার বাবা ছোটোবেলা দিয়ে নেই। আমার বাবা এক জায়গায় কাজে গেছিলো প্রবাসে, কাজে যাওয়ার পরে সেখান দিয়ে আর ফেরেনি। কেননা আমার বাবা সেখানে বিয়ে করে নিয়েছে। বিয়ে করে নেওয়ার পরে আর আমাদের দেশে আর ফিরে আসেনি। তারপর থেকে ছোটোবেলা দিয়ে আমার মাই একা আমাকে মানুষ করেছে। আমরা দু ভাই বোন, আর আমাদের দু ভাই বোনকে কষ্ট করে মানুষ করেছে। তো স্যার, আজ আমি গান গাইবো। আমি শুধু আমার মায়ের জন্যে এই গানটা গাইবো। তো গানটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সুন্দর করে কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো স্যার, আমি গানটা শুরু করছি।
কষ্ট বলবো কারে, একমাত্র প্রেমের কারণে আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা রে ঘরে জ্বালা জ্বালা দিয়ে রাখছি একমাত্র তো প্রেমের কারণে আমার একমাত্র তো প্রেমের কারণে। আমি উড়িয়া আশায় আশায় বাঁধলাম দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে সোনার যৌবন আমার গেতাছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম আশা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে সোনার যৌবন আমার গেতাছে ফুরাইয়া। পশু পাখি কান্দে বনে, পশু পাখি কান্দে বনে, আমার কান্দনে একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে। ঘরে জ্বালা বাইরে জ্বালা রে ঘরে জ্বালা, জ্বালা দিনে রাতে, একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে।